আমার নগে মিছা কথা বলে কিন্তু ধ্বংস হয়ে যাবে।
হেক্কু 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 হেক্কু।
তুমি মধ্যে মধ্যে বিচারে যে ঘুষ খাও, খাও না? ওই সেই সেই নেই, খারাও।
এনে কি
হয় নাই না মোহন কাকা অল্প বিনুসেন
কে আবার মিজানো কে?
নৌসেন তুমি বুঝবে না। তুমি এনে খারাও, আমি আইতাছি। এই ধরো তোমার বারো হয়েছে পঞ্চাশ টাকা, ব্যাগ মিলে তোমার পাঁচশো টাকা দিলে।
পাঁচশো তো দিলে, কিন্তু আর দুশো মান টাকা বাড়িয়ে দিলে ভালো হইতো।
হেই খালি দুশো কে, তুমি ঠিকঠাক মতো কাম করো, গেতের কালা খুশি হয়ে তোমারে বেশি করে দেয় রে।
ও বুঝছি, তেলে তেলে তোমরা যাও, আমার কাম আমি ঠিকঠাক মতন করুমনি।
অবতল থাকো। আচ্ছা তোমার ওই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
হ, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। তাহলে আমি জায়গা মতন যাই বই থাকি গে।
হ যাও। কাকা ওই সে অন্য যাই।
যাবি তো, কিন্তু তুই অন্য কি বেসাল পারলি আমার ফাঁকে থিয়ে? তুই কি বেড়ার চিনস?
কে চিনার না বুকে না চিনলে কি মানুষের নগে কথা কন জানা, খালি চিনলে কোন যায়।
আচ্ছা বুঝলাম, তাতে তুই বেড়ার নয় কি বেসাল পারলি?
আমি যা পেশাল পারছি পারছি, ওটা আমি বুঝুমনি, তোমার হুনার দরকার নাই।
কি করতে পারছ তুই? এটা দরকার থাকবো না কে?
তোমার হুনার নেবো না, আমি তোমার জাম্বা করে কমু হ্যাম্বা করে করবা, অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্টের নাগাল থাকবা আর নাও যায়।
হবনু মোবাইল আছে না পকেটে?
হ্যাঁ আছে।
Tiling tiling pom pom tiling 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 pom pom tiling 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 pom pom tiling tiling.
আগাদা কোন যাস খারা?
খালাও কইতাছি। কোনে দামু, আমি আমার কামে গেতাছি।
তোর কামে মানে তোর আবার কি কাম?
কে আমার কাম জানো না? আমি হালা দিন খেলামু আর গুলমু।
হাই হাই রে, এত বড় হইলি তাও এই ছোট পোলার নাগাল খেলা বাদ দিয়ালি না।
আমি বড় হয়েছি, আমি বড় হয়েছি না, মাত্র পঁচিশ বছর বয়সে আমি বড় হয়ে গেছি গে।
হাই হাই রে, এই গাদারে যে আমার ঘরে কেড়ে দিছে আল্লাহ, একমাত্র আল্লাহই জানে।
উম আচ্ছা আব্বা কৌতে আলু কি থেকে হয়?
কে তিকাও বাবর, আলুর পিছন বললো আলু হয়,
তেলে আব্বা কৌতে পেঁয়াজ কোন থেকে হয়?
আবার কি কয় পেঁয়াজের পিছন বললো পেঁয়াজ হয়।
তেলে এখন তুমি দি কৌতে আব্বা গাদা কোন থেকে হয়? কে আব্বা এটা কই হাল্লা না, গাদাল বিচনে থেকে গাদা হয়।
ও তার বেলা তো একবার টপর টপর চাপা করা, আর বেহানা যে নদীর পারে ছাগলটা বেঁধে দিতেছি খবর নিছিলি?
উম আমি কিনা কল বলতাম কে, ছাগল পালে পাগলে, তুমি ছাগল পালো তুমি খবর নাও গা।
হাই রে শালার পোলাপান রে, ইগিনে পোলাপান মানুষের ঘরে হয় না, জমেলা মরে গেছে, এই ঝামেলা আমার ঘরে থুয়ে গেছে।
দেহ আব্বা কথার কথা কিন্তু আং মাল কথা কইবা না, আং মা তো তোমার জ্বালাই মরছে, আং মাল যে সঙ্গে বেমার হইছাল সেসঙ্গে কি তুমি চিকিৎসা করছো? আং মা থেকে না তোমার কাছে পয়সা বলো হইছাল।
এই তুই গঞ্জাবি যাচ্ছে, সেই বেহানা নদীর পারে ছাগলটা বেঁধে দিতেছি, কোন হালাবান আছে আর রোদ কি দুই একটা উঠছে, যা তুই গঞ্জাবি যা।
হাতা কথা কইছি আর চিবি নাকছে।
দেখছত না দুইটা একটা রোদ উঠছে না, ছাগলটা পেয়েছি কি অবস্থা হয়ে গেছে।
আরে ভুল, তুই কি মন করা ধরলি, আমার কিন্তু সেই ডর করতেছে।
কাকা তুমি হুদা ডরাইতেছ, ডরানি তো কোনো কারণ দেখতাছি না, আমি থাকতে তোমার কি আর চিন্তা?
তুই আসল থেকে তো বেশি চিন্তা, কারণ তোর নিকে উল্টো পাল্টা কিছু করবার যে যদি এই বয়সে মানুষ হাতে মার খায় তাহলে মান সম্মানে কিছু থাকবো।
কাকা তুমি এত ডরো না, তোমার আমার কাকা পরিচয় দিতে শরম করতেছে, কারণ আরে বলার কাকা এত ডরে না, এটা একটা কথা।
কম সাহসালা মানুষটা, কে তুই নিউজ টিউজ দেওয়াস না, তোর না গেলে কিনা কাম করবার যায় কত মানুষ মার খেতেছে, কত মানুষ কান ধরে উঠা করতেছে।
দেখো কাকা তুমি এত ডরো কে? মার খান নাগে, কানে ধরান নাগে, না কাছড়ে দেন নাগে, তুমি তো আসোই।
আমি আছি মানে তুই কি করলি এটা?
ও না থুকু, তার মানে আমি তো আছি, তোমার যা যা করবা কইছি তুমি খালি তাই করবা।
অবনি করমনি, কিন্তু যা করো আসলে দেখে না করিস।
হ দেখে নিতে করুম, খালি মুখ কালা তাই ফের দাও, দেখো নি কি করি।
মক্কেল তো আইব, কিন্তু যে হুইনা জায়গায় বলি কিন্তু তো কেউ দেখতেছে না।
কাকা তোমার চোখ বোন আড়ুতে নে।
হাই কি কর, মানুষের চোখ কোন দিন আড়তে থাকে?
তাহলে দেখো না কে, ভালো করে চারে মুড়ে ঘুরে দাওছেন, কেউ আছে না নাই?
হ তো দেখি, ও যে একটা ছাগলে মানুষ নাড়ি দিবেন সে।
হে কি কইলে তুমি? ছাগল মানুষ নেড়ে দিতেছে না মানুষে ছাগল রে নেড়ে দিতেছে?
ও আমার কই উল্টো হয়েছে, মানুষের ছাগল নেড়ে দিতেছে।
দেখো নি মক্কেলি ডাইফো একটা ফটো তুলে নি।
ওই একটা কথা বুঝলাম না, তুই ফটো তুললি কে?
ফটো যে কে জন্য তুললাম এটা তুমি বুঝবে না, এটা যদি বুঝতা তাহলে আমার জায়গায় তো তুমি তো থাকতা।
জানি না কি দিয়ে কি করতাছ।
পেশাল বাদ দিয়ে ডিউটি আরম্ভ করো, দেশ মুকলি ডাইফো।
হ্যাঁ আরম্ভ কর।
হাক্কু
হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু হাক্কু।
কিরে হেক্কু হেক্কু করে কেরা? ছাগল তো চুরি করবা নাই, যাইছে দেখি।
হাক্কু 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 হাক্কু
ইসিস্ট্যান্ট থামো। আমাকে বুগালে একটা ভালো গেছে, তার নাম হলো আসমত।
কে রে, এরা আমার নাম জানলো কেমন করে? আচ্ছা আপনারা আমার নাম জানলেন কেমন করে?
খারাও কইতেছি, এটা হলো আমাকে হেক্কু বাবা আর আমি এলাম বাবার অ্যাসিস্ট্যান্ট। আমরা যে কোনো জায়গায় বছরে একদিন করে যাই, আর এই জায়গায় আজকে আমাকে প্রথম দিন।
আচ্ছা ওটা নয় বুঝলাম, আমি তো আর আপনাকে চিনি না, আমার মতো আপনারা চিনুন না, তাহলে বাবা আমার নাম জানলো কেমন না?
বাবাই খালি তোমার নাম নেই, তোমার সমস্ত কিছু জানে। বাবা আপনি কিছু বাণী শুনিয়ে দেন।
শোনো বালক, আমি তোমার সমস্ত কিছু জানি, তুমি কি শুনবার চাও?
তাই নি, কোনছে দেখি কি কি জানুন?
তোমার নাম আসমত, দুই বছর আগে তোমার বউ মারা গেছে, তোমার একটা ফিফটি পার্সেন্ট পোলা আছে, কথা কি সত্য?
হ বাবা কথা তো সত্যই, কিন্তু ফিফটি পার্সেন্ট পোলা আছে এটা তো বুঝলাম না।
তার মানে তোমার একটা পোলা আছে আধা পাগলা, এটার কথা হইছি।
ও পোলার কথা কইছুন? হ আমার একটা আধা পাগলা পোলা আছে।
আর তুমি দশ বছর ধরে সুদ খাও, কহাসা না?
না না না, আমি সুদ খাই না তো।
দেখো আমার নয় মিছা কথা কবে না, আমার নয় মিছা কথা কইলে কিন্তু ধ্বংস হয়ে যাবে।
হ বাবা অল্প স্বল্প খাই, না খাওয়া বলে কই হারম না।
অল্প না মেলা খাও, তুমি মধ্যে মধ্যে বিচারে যে ঘুষও খাও, খাও না?
হ বাবা খাই।
তুমি এখানে সুদ ঘুষ খাও কে? তুমি জানো না এখানে অন্যায়?
বাবা সব জানি সব বুঝি, এই ইনকাম করে আরামে চলতাছি, কষ্টের কাম তো করবার মন ধরে না।
শুনো, এখানে অন্যায়ের পয়সা মানুষের থাকে না। তোমার যে কয়দিন আগে কিডনিতে পাথর হয়েছে, এগুলো কি তুমি ভুলে গেছো?
বাবা আমার কি তিনটে পাতর চাল হেডাও জানুন?
কি কও জানবো না, তোমার পায়ের থেকে মাথা পর্যন্ত বাবা সব জানে।
তোমার পাথর হয়েছে পনেরো এম এম, আর এই পাথর বাই করবার নিগে তোমার নব্বই হাজার টাকা খরচ হয়েছে, কথা ঠিক?
হ বাবা ঠিক, আপনি এত কিছু জানুন?
হ্যাঁ সব জানি, ফ্রিতে আর কিছু তোমার হুনা পারছে না। এখন তোমার কোনো সমস্যা হয়েছে নি তাই কও।
আমার তো এমনি কোনো সমস্যা নাই, আমার একটাই সমস্যা, সেটা হলো আমার পোলা।
তোমার ওই ফিফটি পার্সেন্ট বলা এক সপ্তাহের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবো গা, যদি আমি বাবা চিকিৎসা করে।
তাই নি? আমার পোলাটা ভালো করা হলো তো আমার সেই উপকার হইতো। তাহলে বাবা আমার পোলাটা ভালো করে চিকিৎসা করে দেন, আমার ওই পোলার জ্বালায় আমি একবার অতিষ্ঠ হয়ে গেছি কে।
তোমার পোলার যদি আমি একটা তাবিজ দেই, জ্ঞান বুদ্ধি তোমার থেকে বেশি হয়ে যাবো গা, কিন্তু টাকা লাগবো পাঁচ হাজার।
ওবনি বাবা আমি টিয়া পাঁচ হাজারে দিমু, আপনার অল্প বহুন, আমি টিয়া বাইর থেকে নিয়ে আইতাছি।
খারাও, আমরা তো বেশি টাইম থাকুম না, তোমার বাড়ি তো এন থেকে মেলা দূর।
কিন্তু আমি এন তো পয়সা পাতি নিয়ে আইনি কে, আমি এনে এসেছি ছাগল এনে দিবেন নিকে।
তোমার পাঁচ হাজার টাকা দেনাবো না, তোমার একটা অফার দেই, তোমার ছাগলটা দিয়ে দিল আমি তাবিজ দিব।
তাই নি? তাহলে তো ভালোই হইলো, ছাগলটা বেচলেও চার পাঁচ হাজার টাকা পাওয়া যাবো।
ওবো যাও তাহলে, দেরি করো না, ছাগলটা নিয়ে হ, আমি তাবিজ রেডি করতেছি।
হ আমি হানি নিয়ে আইতাছি।
ওই আরিফুল, তুই ছাগল চাইলি কে? পাঁচ হাজার টাকা দিলে তো বেশি ভালো হতো, ছাগল বুঝলে কি পাঁচ হাজার টাকা পাওয়া যাবো?
হেই তুমি বুঝবো না, এই যদি বাচ্চা যাবো নাহি।
ও হো, ওটা তো হাসা কথা, এখন তো ছাগলটা নগদ পেতেছি। আচ্ছা আরিফুল, তুই বেটার বিষয় এত কিছু কেমন করে জানলি? দেখি না কয়ে দিলি দেখি।
কাকা এত কিছু বুঝানি বয়স তোমার ওই নাই। ওই পিলপিলে আল্লাহর কি পাঁচশো টাকা এমনি দিয়েছিলাম?
ও এই কথা, সেজন্য এমন ফটো তুললি
হ্যাঁ, ইয়ার ফটো তুলে পিলপিলে আল্লাহর কাছে পাঠিয়েছিলাম, ইয়ার বিষয় আমার সব খুশি।
তাই নি? আচ্ছা তুই তো পিলপিল ফোন করিস নাই, তাহলে পিলপিল তোর কইলো কেমন না, তুই ভুললি কেমন না?
হেই ফোন তো করে নিয়ে আছে, দেও না কানে হেডফোন।
ওহো, ওটা তো খেয়াল করিনি রে।
তা করবো কে? কাকা চুপ থাকো, আইসি।
বাবা টিয়া তো দিয়ে না, ছাগলটা খুব যত্ন করে পালতাম, ছাগলটা দিলাম, এখন কি করবেন করুন।
তাহলে তুমি ছাগলের খুঁড়া গারো, আমি তাবিজ বাই করতেছি।
এই ধরো এই তাবিজটা তোমার পাগলা বলার পেটে বেঁধে দিবে।
বাবা এটা কি কইলেন, পেটের ভিতরে কেমন করে বানিয়ে দিমু?
ওহো বলেছি কি কই, পেটে তোলে মানজায় বেঁধে দিবে, এক সপ্তাহ থাকবো ঠিক হয়ে যাবো।
বাবা ছাগলটা নিয়ে খুব পরান পড়তাছে, নয় আপনারা একটু বহুন, আমি বাড়ি থেকে পয়সা নিয়ে আহি।
না না টাইম হবো না, তোমার এটাই তো ভালো হইলো, ছাগল দিয়ে পাগল ঠিক করলা।
ও বনি বাবা, আপনি যদি টাইম নাই তাহলে ছাগলটা নিয়ে যান, আর কি করুন যাবো।
আর শোনো, আমরা বলি এক বছরের মধ্যে এই জায়গায় আর হম না, যদি তোমার আরো কোনো সমস্যা আছে আমার কাছে কই আর।
না আমার আর অন্য কোনো সমস্যা নাই, আপনারা থাকুন আমি জায়গা।
আর শোনো, নিয়ম মতে কিন্তু তাবিজটা খাইয়ে দিও, দূর কি কয় বাইন্দে দিও।
হ দিমনি।
কাকা এনে কিন্তু বেশি টাইম থাকান যাবো না, আর দুটো একটা মক্কেল পেলে ও ভাই ফুট মারা নেবো।
হ্যাঁ ঠিক কথা কইছ, দেখছেন বিম্পি আর দুই একটা মক্কেল আইনি।
বাবা রে বাবা, কি আশ্চর্য বাবার দেখা পেলাম আজকে। আমার বিষয় দিয়ে সবই কইলো। যাইগা আমার পোলাটা যে ভালো হবো ওইটাই আমার কাছে মেলা।